আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা অনেক সময় দেখেছি রাস্তায়, কলেজে কিংবা মার্কেটে অনেক ছেলে ড্রপ শোল্ডার গেঞ্জি পরে ঘুরে বেড়ায়। কারো কারো কাছে এটা হয়তো ফ্যাশন, কারো কাছে হয়তো আরামদায়ক পোশাক, কিন্তু আসলে কি এটা আমাদের জন্য ভালো? আজ আমরা আলোচনা করব ড্রপ শোল্ডার গেঞ্জি পরার ক্ষতি, সামাজিক প্রভাব আর ইসলামিক দৃষ্টিভঙ্গি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় ভাইরা, আজকালকার ছেলেরা ভাবে শরীরের মাসল দেখানো মানেই স্টাইল, কিন্তু মনে রাখতে হবে শরীর আল্লাহর নিয়ামত। এই নিয়ামতকে প্রকাশ্যে দেখানো যদি অহংকার বা দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্য হয়, তাহলে সেটা নেতিবাচকভাবে খারাপ, ইসলামিক দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। ড্রপ শোল্ডার গেঞ্জি অনেক সময় গরমে আরামদায়ক মনে হয়, কিন্তু বাইরে বের হলে সূর্যের তাপে সরাসরি শরীর ক্ষতি হয়, স্কিন বার্ন হওয়ার সম্ভাবনা থাকে, ধুলাবালি সরাসরি শরীরে লাগে, ঠান্ডা বা ফ্লু দ্রুত হয়। অর্থাৎ শুধু ফ্যাশনের জন্য নিজের স্বাস্থ্য নষ্ট করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ নয়। আমাদের সমাজে ছোট ছোট বাচ্চারা বড়দের দেখে শিখে। যখন তারা দেখে যুবকেরা রাস্তা বা কলেজে আধানগ্ন হয়ে ড্রপ শোল্ডারের গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে, তখন তাদের মনেও ধারণা তৈরি হয় এটাই নাকি আধুনিকতা। এতে ধীরে ধীরে সমাজের মধ্যে অশ্লীলতার সংস্কৃতি ছড়িয়ে পড়ে। ইসলামের শালীনতা বা হায়াকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, হায়া ইমানের অংশ। যে পোশাক দেহকে ঢেকে রাখে না, বরং শরীরের গঠন প্রকাশ করে ফেলে, সেটা ইসলামের নিরুৎসাহিত করা হয়েছে। অর্থাৎ ড্রপ শোল্ডার গেঞ্জি এমনিতেই শরীরের অনেক অংশ প্রকাশ করে, যা শালীনতার পরিপন্থী। তো প্রিয় ভাইরা, স্টাইল করবেন, কিন্তু স্টাইল হতে হবে মার্জিত, ইসলামিক মতো। ফুল স্লিভ বা হাফ স্লিভ শার্ট পরতে পারেন। গেঞ্জি পরতে হলে অন্তত হাতাযুক্ত সাধারণ গেঞ্জি ব্যবহার করুন। এমন পোশাক পরুন যাতে আপনাকে সম্মানজনক এবং পরিপূর্ণ মুসলিম যুবক হিসাবে দেখা যায়। তো প্রিয় ভাইরা, ড্রপ শোল্ডার গেঞ্জি হয়তো ফ্যাশনের নাম করা ছড়িয়ে পড়েছে, কিন্তু আমাদের উচিত নিজের স্বাস্থ্য, সমাজ আর ইমানের কথা ভেবে সঠিক পোশাক নির্বাচন করা। সবাই শালীনভাবে চলুন, সমাজকে সুন্দর করুন আর আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।